নমস্কার, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে। বিশ্বের যে শক্তিধর দেশগুলো রয়েছে তার মধ্যে চায়না অন্যতম, এটা আমরা জানতাম। কিন্তু ভারত পাকিস্তান যুদ্ধ না হলে এটা হয়তো আমরা জানতাম না যে চায়না যে যন্ত্রপাতিগুলো অন্য দেশকে বিক্রি করে সেগুলো পুরোটাই ভুসি। আর এই বিষয়টা সামনে আসলো ব্লুমবার্গের একজন রিপোর্টার যখন চায়নাকে এই ধরনের প্রশ্ন করলো, তখন চায়না যেভাবে তোতলালো সেটা দেখে এটা পরিষ্কার যে চায়না নিজেরাও বুঝতে পেরেছে যে তাদের যে ডিফেন্স সিস্টেম, সেই ডিফেন্স সিস্টেমের কোনো কাজই হয় না। আর পাকিস্তান তো কারি কারি জিনিস কিনেছে চায়নার কাছ থেকে, জিনিস কিনে তারা ভেবেছিল যে এগুলো ভারতের মাটিতে ফাটাবে আর ভারত পুরোটাই ধ্বংস করে হয়ে যাবে। আর সেখানে দাঁড়িয়ে আমরা, অর্থাৎ ভারতের সেনাবাহিনী যেভাবে চায়নার এই ডিফেন্স সিস্টেমকে একেবারে ধ্বংস করে দিয়েছে এবং পাকিস্তানকে যেভাবে নাস্তানাবুদ করেছে, তাতে এটা পরিষ্কার যে চায়নার প্রত্যেকটা জিনিসের মধ্যেই নকলি মাল। কারণ চায়নার এটাই কাজ, চায়নার প্রত্যেকটা জিনিসই এভাবে নকল হয়, এভাবে বাজে জিনিস বেরোয়। চায়নার জিনিস যারা ব্যবহার করে তারা জানে যে চায়নার জিনিস কি। আর এখানে সেই রকমটাই কিন্তু উঠে আসলো। যেটা দেখা যাচ্ছে যে ব্লুমবার্গের একটা রিপোর্ট বেরিয়েছে, সেই রিপোর্টে এটা পরিষ্কার করা হয়েছে যে ভারতের বিরুদ্ধে যে পাকিস্তানকে সাহায্য করেছিল চায়না, একেবারে পর্দার আড়াল থেকে সাহায্য করেছিল, সেটা তাদের রিপোর্টে স্পষ্ট হয়েছে। এবং অপরদিকে চায়না পাকিস্তানের যে র্যাডার সিস্টেম, যে এয়ার ডিফেন্স সিস্টেমকে তদারকি করত, পুনর্গঠন কাজের করার জন্য যে সাহায্য করেছিল, সেটা যে পুরোটাই ফেলিওর, সেটা কিন্তু এই যে এয়ার বেসগুলো ভারত ধ্বংস করেছে পাকিস্তানের, সেটা দেখে প্রমাণ হলো। কারণ এই এয়ার বেসগুলোকে এমনভাবে তৈরি করা হয়েছিল যাতে এর ওপর থেকে একটা পাখি গেলে সেটা র্যাডারে ধরা পড়ে, এবং সেখানে যে জেট ফাইটারগুলো রাখা ছিল, সেই জেট ফাইটারগুলো যে হ্যাঙ্গারে রাখা ছিল, সেই হ্যাঙ্গারগুলো কিন্তু পুরোটাই ব্লাস্ট প্রুফ। যে রানওয়ে ছিল সেই রানওয়েটা পুরোটাই ব্লাস্ট প্রুফ ছিল, অর্থাৎ যে কোনো মিসাইল, যে কোনো গোলা বারুদ এসে পড়ুক না কেন কোনো ক্ষতি হবে না। কিন্তু কি দেখা গেল? দেখা গেল যে ভারতের ব্রহ্মোস মিসাইল এমন সেখানে ধ্বংসলীলা চালালো, সেই জায়গা থেকে পাকিস্তানও অবাক যে তাদের, তারা তো চায়নাকে বরাত দিয়েছিল এগুলো এগুলোকে ঠিকঠাক করে রাখার জন্য, চায়না তাহলে কি করলো? এবং চায়না যেভাবে আতঙ্কিত হয়েছে, পাকিস্তান কি আতঙ্কিত হয়েছে, তার দশ গুণ আতঙ্কিত হয়েছে চায়না। এবং ব্লুমবার্গের যে রিপোর্টার চায়নার যে ফরেন মিনিস্টারের যে স্পোক পার্সন, অর্থাৎ পররাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি মুখপাত্র মাও মিংকে যখন প্রশ্ন করে যে ভারত যে আপনাদেরকে ভারত যে বলছে যে পাকিস্তান পুরোটাই চায়নার ডিফেন্স সিস্টেমকে ব্যবহার করেছিল, যদি এটা সত্যি হয় তাহলে আপনাদের যে ডিফেন্স সিস্টেমের প্রদর্শন আমরা দেখলাম সেটা তো খুবই খারাপ, এই নিয়ে আপনি কি বলবেন? আর এখানে দাঁড়িয়ে মাও মিং একটা শব্দ তাদের ডিফেন্স সিস্টেম নিয়ে বলতেই পারেনি। যেটা দেখা গেছে যে এই যুদ্ধ চলাকালীন পাকিস্তানের এই ডিফেন্স সিস্টেম যেভাবে যেভাবে ফেল করেছে, সেই জায়গা থেকে চায়নার এই ডিফেন্স কোম্পানির যে স্টক, সেই সেই স্টক কিন্তু এইট পার্সেন্ট কমে গেছে, অর্থাৎ স্টক মার্কেটে ঘাটতি হয়েছে চায়নার। এবং এই যে রিপোর্টার, ব্লুমবার্গের রিপোর্টার, তিনি যে প্রশ্নটা ছুড়ে দিলেন মাওমিং এর দিকে, সেই প্রশ্নের যদি উত্তর দিত চায়না, তাহলে চায়নার আর মুখ লোকানোরই জায়গা ছিল না। এমনিতেই তাদের স্টক মার্কেটে ঘাটতি হচ্ছে, ঘাটা চলছে, উল্টো দিকে আরো ঘাটা হয়ে যেত, মানে ডিফেন্স সিস্টেমে স্টক মার্কেট বলেই আর কিছু থাকতো না। অর্থাৎ চায়না যে দু নম্বরই মাল বিক্রি করে এবং নিজেরা যে দু নম্বরই মাল তৈরি করে এবং শুধুমাত্র অন্যান্য দেশকে ভয় দেখায়, এবং ভারতের শক্তি দেখে চায়না মারাত্মক ভয় পেয়েছে। চায়না মুখে যতই বলুক না কেন যে তারা সন্ত্রাসবাদের বিরুদ্ধে, তারা ভারতের তারা নিরপেক্ষ রয়েছে, না পাকিস্তানের সমর্থন করছে না ভারতের সমর্থন করছে, এই রকম একটা জায়গাতে চায়না ছিল। কিন্তু পর্দার আড়াল থেকে বাইশে এপ্রিলের পর থেকে ক্রমাগত পাকিস্তানকে সাহায্য করে এসেছে চায়না। এটা এই ব্লুমবার্গের রিপোর্টেই খোলসা হয়েছে। ফলে চায়না সবসময় ভারতের শত্রু ছিল, এখনো আছে, সে যতই বন্ধু বন্ধু দেখানোর চেষ্টা করুক না কেন। কিন্তু আরো একটা হাস্যকর বিষয় আমরা দেখলাম পাকিস্তানের। সেই পাকিস্তানের জোকারগিরি দেখে সারা বিশ্ব হয়তো ভাববে যে ইতিহাসে এই জোকারগিরি এই প্রথম হলো। কারণ যুদ্ধে হেরে গিয়ে এভাবে যে সংবর্ধনা দেওয়া যায়, এভাবে যে গোল্ড মেডেল দেওয়া যায়, সেটা পাকিস্তানকে দেখেই শিখতে হবে। কারণ ভারত একেবারে নাস্তানাবুদ করে দিয়েছে পাকিস্তানকে। পাকিস্তান হাতে পায়ে ধরেছে ভারতের যে সিজ ফায়ার করো, আর বাবা ধ্বংস করো না আমাদের। কারণ সোজা গিয়ে কিরানা হিলসেই অ্যাটাক করেছে ভারত, যেখানে তাদের পরমাণু সংরক্ষণ করে রাখা হয়, এবং সেখানে পাকিস্তান এই পরমাণুগুলো ভারতের ওপরে ফাটাবে ঠিক করেছিল, আর ভারতই তাদের ঘরে গিয়ে পরমাণুর আসল জায়গায় ফাটিয়ে দিয়ে আসলো, যেখান থেকে বিকিরণ হলো সেই তেজস্ক্রিয়। অর্থাৎ পুরো বিষয়টাতে চায়না, আমেরিকা সকলেই কিন্তু ঘাবড়ে গেছে। আর এখানে পাকিস্তানের যিনি আর্মি চিফ, অর্থাৎ army chief field marshal আসিম মুনির, তাকে সার্টিফিকেট দিচ্ছে, তাকে গোল্ড মেডেল পরাচ্ছে যে কি না পাকিস্তান ভারতকে হারিয়েছে। কিন্তু বকলমে কে হেরেছে সেটা আমরা সকলেই জানি, পাকিস্তান কিভাবে নাস্তানাবুদ হয়েছে সেটা সকলেই আমরা জানি। ব্লুমবার্গের একটি রিপোর্টে আরো খোলসা করেছে যে বাইশে এপ্রিলের পর থেকে পাকিস্তানকে পুরোটাই সাহায্য করে এসেছে চায়না। চায়না সমস্ত দিক থেকে সাহায্য করেছে, স্যাটেলাইট ইমেজ দিয়ে, প্রতিনিয়ত স্যাটেলাইট ইমেজ দিয়ে সাহায্য করেছে। চায়নার স্যাটেলাইট ইমেজ তখন ভারতের উপরে কাজ করছিল আর সমস্ত সূত্র পাকিস্তানকে সাপ্লাই করেছে। এবং ভারত যেভাবে ডিফেন্স করেছে পাকিস্তানকে, ভারতের যে ইলেকট্রনিক যে ওয়ারফেয়ার সিস্টেম, সেই সিস্টেমের কেরামতি দেখে ইতিমধ্যেই চায়না আতঙ্কিত। পাকিস্তান যা আতঙ্কিত তার থেকে দশ গুণ আতঙ্কিত চায়না। এবং পুরো বিষয়টাতে চায়না যেভাবে মুখ লোকাতে চাইছে, চায়না যেভাবে তার ডিফেন্স সিস্টেমকে আড়াল করতে চাইছে, সেটা চায়না যতই আড়াল করতে চাক না কেন, ভারতের হাতে যে তথ্য এসেছে সেই তথ্য যদি ভারত বিশ্বের দরবারে ছড়িয়ে দেয়, তাহলে কিন্তু চায়নার আর মুখ লোকানোর কোনো জায়গা থাকবে না। কারণ ইতিমধ্যেই ভারত একটা মিসাইলকে নামিয়েছে আকাশ থেকে, যে সময় এই যুদ্ধ চলছিল সেই সময় যে মিসাইল পাকিস্তান ছুড়েছিল ভারতের দিকে পি এল ফিফটিন, সেই মিসাইলকে আকাশেই তাকে নিষ্ক্রিয় করে তাকে নামানো হয়েছিল। এবং সেই মিসাইলকে বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা করে চীনের যদি পর্দা ফাঁস করে দেয়, তাহলে চীনের অবস্থা কিন্তু খুবই শোচনীয় হবে। ফলে চীন ইতিমধ্যেই কোনো বিতর্কে না জড়িয়ে, কোনো রকমভাবে তার ডিফেন্স সিস্টেমকে বড়াই না করে সোজাসুজি বন্ধুত্বের বার্তা দিল, যেখানে মাও মিং বলছে যে ভারত পাকিস্তান খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেশী দেশ চায়নার। চায়না চায়না ভারত এবং চায়না পাকিস্তান সম্পর্ককে অত্যন্ত গুরুত্ব দেয়। এই জায়গাটা যখন বলছে তখন এটা পরিষ্কার যে চায়না ভারতের শক্তি দেখে মারাত্মক ভয় পেয়েছে, না হলে তাদের ডিফেন্স সিস্টেমকে বড়াই না করে এভাবে বন্ধুত্বের বার্তা দেয়, এটাই হচ্ছে আসল জায়গা। ফলে আমাদের সেদিকে নজর থাকবে যে চায়নার ডিফেন্স সিস্টেম আরো কত বিশ্বের দরবারে তার যে তার যে ফেলিওর, সেই ফেলিওর সামনে আসে। আজ এই পর্যন্তই, সঙ্গে থাকুন, নমস্কার।